আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, Halal Kothaর পরিবারে আপনাদেরকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। প্রিয় দর্শক, বিয়ে শুধু দুটি মনের সম্পর্ক নয়, এটি দুটি আত্মার মিলন, দুইটি পরিবারের বন্ধন এবং একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত তাদের বিয়ে দাও। সূরা আন-নূর আয়াত 32। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ইসলামিকভাবে বিয়ে করার সঠিক নিয়ম। প্রায় সবার মনে একটা প্রশ্ন থাকে, সেটা হলো ইসলামে বিয়ের প্রকৃত নিয়ম কি? তাহলে চলুন জেনে নিই আমরা। ইসলামিকভাবে বিয়ে করার জন্য কিছু মৌলিক শর্ত পূরণ করতে হয়। ১. পাত্রপাত্রীর সম্মতি। বিয়েতে উভয় পক্ষের সম্মতি অবশ্যই প্রয়োজন। জোর করে বিয়ে ইসলাম অনুমোদন করে না। ২. মোহর। বরকে কনের জন্য মোহর নির্ধারণ করতে হয়। এটি একটি সম্মানজনক উপহার যা কনের অধিকার। ৩. অলি বা অভিভাবকের উপস্থিতি। মেয়ের পক্ষ থেকে একজন অলি বা অভিভাবক থাকতে হবে, যিনি তার বিয়েতে সম্মতি প্রদান করবেন। ৪. দুইজন সাক্ষী। বিয়ের সময় কমপক্ষে দুইজন প্রাপ্তবয়স্ক পুরুষ মুসলিম সাক্ষী থাকতে হবে। ৫. ইজাব ও কবুল। বর ও কনের পক্ষ থেকে স্পষ্টভাবে ইজাব বা প্রস্তাব ও কবুল বা গ্রহণ প্রকাশ করতে হবে সরাসরি উপস্থিত ব্যক্তিদের সামনে। আল্লাহ তাআলা বিয়ে আমাদের জন্য সহজ করেছেন। ইসলামিক রীতি অনুযায়ী বিয়ের উদাহরণ। একটি সহজ অথচ পূর্ণাঙ্গ ইসলামিক বিয়েতে হয় খুতবা বা সংক্ষিপ্ত নসিহা, ইজাব, কবুল, মোহর ঘোষণা, সাক্ষীদের উপস্থিতি এবং শেষে দোয়া। বড় আয়োজন, মঞ্চ বা অতিরিক্ত খরচ ইসলাম চায় না, বরং সহজ সরল সুন্নাত অনুযায়ী বিয়ে হচ্ছে উত্তম। বিয়ে মানে দায়িত্ব, ভালোবাসা, সম্মান এবং ইসলামী নীতিমালায় জীবন পার করার শপথ। তাই বিয়ে করা উচিত আল্লাহর সন্তুষ্টির জন্য, সুন্নাত মোতাবেক। আসুন আমরা নিজেরা সুন্নাহ অনুযায়ী বিয়ে করি এবং অন্যদেরও সে পথে আহ্বান করি। আল্লাহ আমাদের সবাইকে হালাল পথে জীবন গড়ার তৌফিক দিন।